দেখো এই গ্যাস অণুগুলো প্রতি মুহূর্তে পাত্রের গায়ে কি দিচ্ছে? ধাক্কা দিচ্ছে, প্রতি মুহূর্তে পাত্রের গায়ে ধাক্কা দিচ্ছে। ওকে, দেখো এই গ্যাস অণুগুলো ছোটাছুটি করার সময় পাত্রের গায়ে ধাক্কা দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে চাপ পি সমান সমান আমরা জানি এফ ভাগ এ, এফ ভাগ এ, বল ভাগ ক্ষেত্রফল। একটা গ্যাস অণু একটা জায়গাতে যখন চাপ দেয় তখন সে জায়গার ক্ষেত্রফলটা কত ভাই? গ্যাস অণুগুলো তো অনেক ছোট সাইজের, তাই না? দেখো যে এটা কিন্তু একেবারে মাইক্রন না, তুমি যদি বলো তাহলে পরে হচ্ছে 10⁻⁶ মানে কি অ্যাংস্ট্রম লেভেলের তাদের হচ্ছে আয়তন। তো এই অ্যাংস্ট্রম লেভেলের আয়তন এরকম একটা গ্যাস অণু গিয়ে যখন ধাক্কা দেয় তাহলে পরে যে জায়গাতে ধাক্কা দেয় এ জায়গার ক্ষেত্রফলটাও কিন্তু অত ছোট, মানে এগুলো প্রায় শূন্যের কাছাকাছি। তাহলে ওই জায়গাতে তুমি যদি বলো যে এটা যদি টেন্স টু জিরো হয়, যদি ক্ষেত্রফল টেন্স টু জিরো হয় তাহলে পরে এই চাপের মানটা আমরা কি পাবো? চাপের মানটা পাবো টেন্স টু ইনফিনিটি, একেবারে অসীম মানের। হ্যাঁ, তাহলে অসীম মানের চাপ প্রয়োগ করলে তো এই পাত্রগুলো তাহলে কী হয়ে যাওয়ার কথা? ফুটো হয়ে যাওয়ার কথা। শুধু তো স্টিলের পাত্রে আমরা এগুলো নিয়ে পরীক্ষা করি না, আমাদের কি শুধু স্টিলের পাত্রই ব্যবহার করা হয় কেন? তোমার বেলুনে যখন গ্যাস রাখা হয়, বাট এটা কিন্তু একটা গ্যাস অণুর চাপ ওইভাবে হিসাব করা হয় না, সমন্বিতভাবে গ্যাস অণুগুলো একসঙ্গে দেখা গেল যে হয়তো পাত্রের গায়ে ধাক্কা খাওয়ার আগে পরস্পরের উপরে ধাক্কা খাচ্ছে, ধাক্কা খেয়ে খেয়ে দেখা গেলো ফাইনালি পাত্রের গায়ে গিয়ে খুবই অল্পভাবে হয়তো ধাক্কা দিচ্ছে এবং সমন্বিতভাবে গ্যাসের চাপটা নির্ণয় করা হয়। তো গ্যাসের চাপ এভাবে নির্ণয় করা হয়। এ চাপ নির্ণয়ের ক্ষেত্রে যে একক বা যে ধরনের সিস্টেম ব্যবহার করা হয় সেটাতে আমরা আসি। তাহলে আয়তনের ক্ষেত্রে একক কি? মিটার কিউব, আর বেশিরভাগই ইউজ হয় যেটা সেটা হলো লিটার বা লিটার ইকুইভ্যালেন্ট হলো ডেসিমিটার কিউব। ওকে, এবার চাপের ক্ষেত্রে আসি। চাপের এসআই একক হলো প্যাসকেল। প্যাসকেল মানে হলো newton per metre square, 1 newton per metre square. এছাড়াও চাপের আরও একক সবচেয়ে যেটা বেশি ব্যবহার করা হয় সেটা হচ্ছে এটিএম। কে এটিএম, অ্যাটমসফিয়ারিক ইউনিট। তারপরে ব্যবহার করা হয় টর, তারপরে ব্যবহার করা হয় মিলিমিটার অফ মার্কারি বা সেন্টিমিটার অফ মার্কারি। তো মিলিমিটার অফ মার্কারি বা হচ্ছে metre of mercury, centimetre of mercury, তাহলে সেন্টিমিটার অফ এইচজি। তারপরে আরও ব্যবহার করা হয় টর লিখেছি না, তারপরে ব্যবহার করা হয় বার, এই এককও ব্যবহার করা হয়। তা আমরা একটু চাপের ব্যাপারে তাহলে আলোচনায় আসি।
চাপ। দেখো এইখানে একটা পাত্রে গ্যাস যে চাপ দেয়, এ চাপ সাধারণত এতগুলো এককে নির্ণয় করা হয়। এটা যদি 1 মিটার স্কোয়ারের ক্ষেত্রফল হয়, মানে কি এদিকে 1 মিটার, এদিকে 1 মিটার, 1 মিটার, এদিকে হচ্ছে 1 মিটার, এরকম একটা যদি ক্ষেত্র হয়, সাধারণত কি এটা তো আয়তকার জিনিস নেওয়া হবে, কিন্তু ক্ষেত্রফল হিসাব করে আমরা চাপটা পরিমাপ করি। এইখানে দেখো তাহলে সেক্ষেত্রে চাপ পি সমান সমান এফ ভাগ এ, এটা তো আমরা আমাদের জানা কথা। 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপরে 1 নিউটন বল যদি প্রযুক্ত হয় তাহলে সে মানটাকে বলি আমরা 1 প্যাসকেল। এবং এটা নিয়ে তোমাদের সামনে আমি প্রায় একটু কৌতুক বলি যে বিজ্ঞানীদের মধ্যে একবার লুকোচুরি খেলা হচ্ছিল, তখন নিউটন এরকম একটা 1 মিটার স্কোয়ারের একটা দাগ এঁকে, একটা ধরে নাও ক্ষেত্র এঁকে ও এখানে সুন্দরভাবে নিউটন এভাবে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, এবার তো সবাই গিয়ে নিউটন, একজন যে হচ্ছে যার চোখ বেঁধে দেওয়া ছিল সে গিয়ে কি নিউটনরে ধরে ফেলছে, বলে এই নিউটনরে ধরছি। নিউটন বলে যে না, আমি তো নিউটন না, আমি 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপর দাঁড়িয়ে আছি। 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপর দাঁড়িয়ে আছি, তার মানে আমার নাম এখন কি? আমার নাম এখন প্যাসকেল। তাহলে চাপ পি সমান সমান বলের একক নিউটন আর ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার। তাই নিউটন পার মিটার স্কোয়ার মানেই হলো প্যাসকেল। ওকে, এইটা চাপগুলোর মধ্যে পারস্পরিক, চাপের এককগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্কটা আমরা পড়ব। এবং সমুদ্র সমতলে 45 ডিগ্রি অক্ষাংশে যে হচ্ছে আদর্শ চাপের মান সেটা 760 মিলিমিটার অফ মার্কারি। কেন 760 মিলিমিটার অফ মার্কারি, এটা নিয়ে আমি আসলে সাধারণত ক্লাসগুলোতে বিস্তারিত কথা বলি, এখানে আর না বলি। কেন এই জায়গাতে নির্ণয় করতে হবে এবং কেন এ মানটা পাওয়া যায়। দেখো তাহলে চাপের একক এসআই একক, চাপের এসআই একক হচ্ছে প্যাসকেল। প্যাসকেল মানেই হলো নিউটন পার মিটার স্কোয়ার। এছাড়াও যেটা ব্যবহার করা হয় 1 অ্যাটমসফিয়ার, ঠিক আছে, এক অ্যাটমসফিয়ার মানে হলো কত প্যাসকেল হয়? 101 325 প্যাসকেল। এটাকে যে ফরম্যাটে লেখা হয় সাধারণত 1 2 3 4 5, 5 ডিজিট পরে এসে দশমিকটা যখন বসানো হয় তখন 1.01325, এগুলো এতগুলো না লিখলেও পারো, 10⁵ প্যাসকেল। ওকে, আচ্ছা, এটা সমান সমান আরও একটা একক লেখা হয় 1.0132 বার। তার মানে কত? কোনটুকু বাদ চলে গেছে? বাদ চলে গেছে 10⁵। তাহলে কোনটা বড় একক ভাই? এটা সমান সমান এটা লিখেছি, তাহলে কোনটা বড় একক? বারই হচ্ছে বড় একক। কত গুণ বড়? এই প্যাসকেলের তুলনায় 10⁵ গুণ বড়। তাহলে আমরা বলবো 1 বার সমান সমান 10⁵ প্যাসকেল। নোট করে নাও, এটা নোট করে রাখবা। তাহলে এক বার সমান 10⁵ প্যাসকেল। একেবারে এক্সেপশনাল তথ্য, এ লেভেলের বইগুলোতে দেয়া নাই। হ্যাঁ, আচ্ছা, হায়ার লেভেলে গেলে বা একটু গবেষণামূলক স্টাডি করলে তখন এগুলো দেখতে পাওয়া, বার একক ব্যবহার করা হয়। এবার আমরা আসি এই মিলিমিটার অফ মার্কারি। এক অ্যাটমসফিয়ার সমান সমান কত মিলিমিটার অফ মার্কারি? এক অ্যাটমসফিয়ার সমান 760 মিলিমিটার অফ মার্কারি। মানে কি? তাহলে এরকম একটা নলে পারদ উঠবে, 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট একটা পারদ নল দিবা। হ্যাঁ, ওই সমুদ্র সমতল যেটা হচ্ছে সমান আছে বলে আমরা ধরে নেব। এ পাহাড় ভূমি এগুলোতে একটা উচ্চতার কম বেশি থাকে, কিন্তু পানি যখন প্রবাহিত হয় তখন তার একটা নির্দিষ্ট লেভেল থাকে, এটাকে সমতল বিবেচনা করা হয়।